সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বর্তমান যারা খামার করতে যাচ্ছেন, কারণ আগের তুলনায় বর্তমানে দাম একটু পার্থক্য রয়েছে। সো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে আমরা জানবো বর্তমানে গাড়লের বাজার বা মূল্য কেমন চলতেছে সেসব বিষয় নিয়ে। আশা করছি বন্ধুরা আপনারা নতুন মূল্য জেনে আপনারা তাহলে সুন্দর করে আপনাদের খামার করতে সুবিধা হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আমরা ভেড়া খামার করব, অর্থাৎ খামারি হবো আর ভেড়ার দাম জানবো না, এটা কি হয়? তো অবশ্যই আমাদের অতীব প্রয়োজন ভেড়ার দামগুলো জানা। বর্তমানে যারা খামার করতে চাচ্ছেন বা খামার শুরু করবেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। সো কথা বললে কথা বাড়বে, অতএব কথা না বাড়িয়ে শুরু করি। সো বন্ধুরা, প্রথমে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ক্রস মা গাড়লের। সো এদের দাম একটু তারতম্য আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে, হ্যাঁ, কয়েক সময় কোয়ালিটি ভেদে, কয়েক সময় বডি ভেদে বা ওজন ভেদে, স্বাস্থ্য ভেদে। সো এদের দাম হয়ে থাকে আপনার এভারেজ বারো থেকে তেরো হাজার, চোদ্দো হাজার কিংবা পনেরো হাজার পর্যন্ত যাইতে পারে। আর এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার অরিজিনাল গাড়ল অর্থাৎ মা গাড়ল নিয়ে। অনেকে বলে যে ভেড়া প্রেগনেন্ট আছে। সো আপনারা যখন ভেড়া ক্রয় করবেন অবশ্যই একজন অভিজ্ঞ একজন খামারিকে নিয়ে যাবেন যে সব ধরনের ভেড়া চিনে, আসলে ভেড়া প্রেগনেন্ট আছে কিনা। কারণ কারো কথায় কার না দিয়ে নিজে গিয়ে প্র্যাকটিক্যালভাবে দেখা ভালো। সো এখন যেটা কথা বলছিলাম যে একটা অরিজিনাল মা গাড়লের দাম কত হবে। সো একটা অরিজিনাল মা গাড়লের দাম আপনার এভারেজ এরকম পনেরো বা এর কমও হইতে পারে, বেশিও হইতে পারে। সো বর্তমান বাজার মধ্যে এরকমও চলতেছে। তাছাড়া দেখা যায় যে আপনার একটা পাঠার দাম কত হবে। সো একটা পাঠার দাম আমরা আপনারা সকলেই জানি যে একটা পাঠার দাম তাদের বডি ওজন ভেদে নির্ধারণ করা হয় যে তার বডি ওজন কত হবে বা মাংসের কেজি কত হবে, সেই অনুযায়ী বিক্রি করা হয়। সো এখানে একটু গোলমাল রয়েছে, অনেক সময় অনেকে বেশি বলে, অনেক সময় অনেকে কম বলে। সো এর মূল বিষয় হচ্ছে যে আপনার বডি ভেদে দাম নির্ধারণ হয়ে থাকে। অবশ্যই আপনি দরদাম করার সুযোগ পাবেন। আর আমি কনফিউজ হয়েছি পাঠার দাম নিয়ে, আর এই জন্য দুঃখিত। আশা করছি বন্ধুরা আপনাদের যা জানার দরকার ছিল আশা করি জানাতে পেরেছি। আর ভিডিওতে কোনো ভুল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনার সমস্যার সমাধান করতে পারেন এবং আপনার যে কোনো সমস্যা আমাদের সামনে কমেন্টে তুলে ধরতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার। ভিডিওতে যদি কোনো কিছু ভুল বলে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।